অনেক দিন আগের কথা। এক গ্রামে একটি পুকুরে থাকত অনেকগুলো ব্যাঙ। তারা সারা দিন ডেকে মানুষের ঘুম ও কাজের ব্যাঘাত ঘটাত। গ্রামের লোকেরা ব্যাঙদের নিয়ে বিরক্ত হয়ে উঠল। একদিন ব্যাঙেরা নিজেরাই ভাবল, আমরা যদি রাজা পেতাম তবে আমাদের শৃঙ্খলা আসত, সবাই ঠিকমতো চলত। তারা দেবতার কাছে প্রার্থনা করল, হে দেবতা, আমাদের জন্য একজন রাজা পাঠাও। দেবতা ব্যাঙেদের অনুরোধ শুনলেন। তিনি তাদের জন্য একটি বড় কাঠের গুঁড়ি ফেলে দিলেন পুকুরে। গুড়ি জলে পড়ে প্রচণ্ড শব্দ হল। সব ব্যাঙ ভয় পেয়ে লুকিয়ে গেল। অনেকক্ষণ পর তারা দেখে গুড়ি তো একদম নড়ছে না। তখন ব্যাঙেরা সাহস পেয়ে আবার ডাকা শুরু করল। তারা বুঝল কাঠের গুড়ি তো একেবারেই অকর্মা রাজা। তারা আবার দেবতার কাছে প্রার্থনা করল, হে দেবতা, আমাদের এই গুড়ির রাজার দরকার নেই। আমাদের এমন একজন রাজা দিন যিনি সত্যিকারের শাসন করবেন। এবার দেবতা রাগ করে তাদের জন্য পাঠালেন একটি সারস। সারস পুকুরে নেমেই একে একে ব্যাঙদের ধরে ধরে খেতে শুরু করল। ব্যাঙেরা তখন আতঙ্কে চিৎকার করতে লাগল, হে দেবতা, এই সারস রাজা তো আমাদের মারছে, আমাদের বাঁচাও! কিন্তু দেবতা বললেন, তোমরা যেটা চেয়েছিলে আমি সেটাই দিয়েছি। এখন এর ফল তোমাদের ভোগ করতে হবে। শিক্ষণীয় কথা, অকারণে শাসকের জন্য আকুল হওয়া ভালো নয়। কখনো কখনো স্বাধীন জীবনই সবচেয়ে বড় আশীর্বাদ।